বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য কি জানেন? বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য হলো এড়াই, বউয়ের কাছে সব কিছু কওয়া যায় না, কিন্তু বান্ধবীর কাছে সব কিছু কওয়া যায়। যেমন মোবাইল আর টিভি। মোবাইল মানেই বান্ধবী আর বউ মানেই টিভি। বউ যতক্ষণ বাসায় থাকবে, টিভিতে ততক্ষণ খেলাধুলা, খবর টবর শুনেই শেষ, আর মনটা তখন মোবাইলের ভিতর যায়, মানে বান্ধবীর কাছে যায়। বুঝা পারছি? বান্ধবীক নিয়ে তুমি এটি ওটি ঘুরবা পারবিন, মনে করো যে সব জায়গা যাওয়া পারবিন, সব কিছু শেয়ার করা পারবিন, কিন্তু টিভি এটা নিয়ে ঘোরা পারবিন না। অর্থাৎ বউ নিয়ে সব জায়গা ঘোরা পারবিন না। মাসে মাসে মোবাইলত রিচার্জ করা লাগে, যখন যেটা চাবিন তখন সেটাই পাবিন, কিন্তু বউ মাসে মাসে রিচার্জ দেওয়া লাগে না, যেমন বান্ধবী মাসে মাসে রিচার্জ দেওয়া লাগে। বুঝছি? মোবাইল আর বউয়ের মধ্যে পার্থক্য হলো এটাই, বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য যেটা থাকবে। ঘটনা হচ্ছে, এখন তুমি বান্ধবীর সাথে রেস্টুরেন্টে যাওয়া পারবিন, খাওয়া দাওয়া করা পারবিন, সব কিছু করা পারবিন, মানে নিত্য নতুন ফেভারিট চুজ করা পারবিন, কিন্তু বউয়ের সাথে তা হবে না। বউক যা কওয়া পারবিন, বান্ধবী তার থেকে বেশি কওয়া যাবিন, আবার বউক যা কবিন, বান্ধবী সেটা কওয়া যাবে না। বুঝছেন? বান্ধবীর কাছে তুমি মনের যত গল্প টল্প আছে সব কিছু করা পারবিন, কিন্তু বান্ধবীর সাথে কি করেছিন এটা আসে বউক কওয়া যাবে না, আর বউয়ের সাথে যা করেছিন এটা যায় বান্ধবী কওয়া যাবে। বুঝছেন? বান্ধবী আর বউয়ের মধ্যে পার্থক্য হলো এতখানি, বুঝা পারছি? তুমি বান্ধবী নিয়ে যেটি সেটি ঘোরা পারবি, কিন্তু বউ ঘুরবা লিয়ে গেলেই বেতাল। টিভি যেমন যেটি সেটি নিয়ে যাওয়া যায় না, সেমনি বউ যেটি সেটি নিয়ে যাওয়া যায় না, কিন্তু বান্ধবী তুমি যেটি ইচ্ছা সেটি নিয়ে যাওয়া পারবি, মোবাইলের মতো।